আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের একদমই ওয়েস্টার্ন ডিজাইনের খুব দারুণ দারুণ কিছু কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দেবো। টু পিসের কালেকশন থাকবে, অনেক অনেক কালেকশন পাবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমরা এই নতুন ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে থাকবে, মাঝখানে বাটন করা থাকবে, সম্পূর্ণ ওপেন বাটন, তাই না?
হ্যাঁ,
আর ফুল বডিতেই কিন্তু সিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, একদমই আপডেট ডিজাইন পাচ্ছ, সাথে কিন্তু প্লাজো কাটা একটা প্যান্ট থাকবে। অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা পিওর কটনের মধ্যে থাকবে। কালার আছে কয়টা ভাইয়া এটার?
কালার আছে পাঁচটা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অলিভ কালার, বডি থাকছে কত থেকে কত?
বডি থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লং থাকবে একটু শর্ট প্যাটার্নে, এটা লং হবে সাঁত্রিশ আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। একটা থাকবে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সেম ভাবেই কিন্তু স্লিভসের সাথে ম্যাচিং করে নিচে প্যানেলটা করা থাকবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, একদমই আপডেট ডিজাইন থাকছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট এবার আমরা টু পিসের কালেকশনে যাব। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশনে পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, এটা পিওর কটনের মধ্যে পাবে, হাতায় কাজ করা থাকছে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এ থাকছে প্যান্ট প্লাজো কাটে। কালার আছে তাই না এটার?
হ্যাঁ, তিনটা কালার।
কয়টা কালার? এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে ছয়শো
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটার মধ্যেও কালার আছে তিন থেকে চারটা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা ডিপ পার্পল কালারের মধ্যে। ওয়াও, এটা থাকছে ব্ল্যাক কালার। তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস সেম, মাত্র ছয়শো টাকা। একটা ডিজাইনে দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি সুন্দর ড্রেস এই কালেকশনটা। দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে, একটু আফগানি স্টাইলের মধ্যে থাকবে, সাথে কাটওয়ার্ক করা পাচ্ছ, ডাবল লেয়ার করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, নেকের পশনে টার্সেল করা থাকছে, একদম পিটানো এমব্রয়ডারি কাজ, কাপড় পিওর কটন। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। কালার আছে তাই না এটা? এটাও সম্পূর্ণ আপডেট ডিজাইন থাকছে, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একা থাকছে ব্লু কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও দারুণ, অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত ভাই এটার?
ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। মানে ছয়শো টাকায় তোমরা যারা এই কালেকশনটা নেবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে, অনেক বেশি দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা কালেকশনে যাব। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। এটারও নেকের পশনে পিটারও এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচেও এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা একটু সিম্পলের মধ্যে থাকবে। যারা একটু সিম্পল কালেকশন পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো
ছয়শো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। বডি থাকবে ছত্রিশ থেকে কত? চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে, নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। পিওর কটন, প্রত্যেকটারই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
হ্যাঁ, তারপর
আর এটা নেকের পশনে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে। দেখো খুব সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইড দিয়েও সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এই কাপড়টা এত বেশি সফট হবে। এগুলোর পরে থাকবে কত থেকে কত?
এগুলো বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে মিন্ট কালার। প্রত্যেকটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। মানে এটা এত বেশি কমফোর্টেবল হবে, এটা বারো মাসে তোমরা পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা রিং, সেই ভাইরাল ডিজাইনটি দেয়। এটার মধ্যে কালার আসছে তাই না অনেকগুলো। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর বেঁধে পরতে পারবে। এখানে খুব সুন্দর ডিজাইন করা থাকছে, নিচেও কিন্তু রিং ডিজাইনটা পাবে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালেকশন, একদম ভাইরাল কালেকশন। যারা নিতে চাচ্ছিল ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা পাচ্ছ, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একটা থাকছে, এটাও ভাইরাল একটা ডিজাইন। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও থাই জর্জেটের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকছে, পুরোটাই সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। এটা থাকবে প্যান্ট, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর প্যান্টটা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে অনেকগুলো, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখিয়ে দিচ্ছি, এটা কোয়াটসেট স্টাইলের মধ্যে থাকবে, সম্পূর্ণ আপডেট একটা কালেকশন। এটা কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে বেঁধেও পরতে পারবে, চাইলে ওপেন করেও পরতে পারবে। উপরে খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট করা থাকছে। এটার কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, একদম অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। ভিতরে প্রিন্ট করা থাকছে, নেকের পশনে কিন্তু টাই স্টাইল করা থাকবে। হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া, হাতা প্লেন তাই না?
কালার আছে এটার মধ্যেও। এটার সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, একদমই ট্রেন্ডি কালেকশন। এটা থাকবে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। এটা লং থাকবে আটত্রিশ চল্লিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।